আগামী চৌঠা মে রানাঘাট লোকসভা কেন্দ্রের বীরনগর এবং চাকদাতে দুটি সভা করার কথা তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে কটাক্ষ রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের। এদিন চাকদা বিধানসভার বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে ভোট প্রচার করেন জগন্নাথ সরকার। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, চারটি কেন একশোটি সভা করলেও পিসি ভাইপোকে রানাঘাট লোকসভা কেন্দ্রের কোনো রকম পরিবর্তন ঘটাতে পারবে না। মানুষের সঙ্গে তিনি আছেন এবং মানুষ জানেন বিজেপিকে ভোট দিলেই একমাত্র দুর্নীতিবাজ তৃণমূলকে হাঁটানো সম্ভব।
পরপর দুখানা সভা করবেন আগামী চৌঠা মে মমতা বন্দ্যোপাধ্যায় মুকুটমণি অধিকারীর সমর্থনে, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির আর কোনো গ্রহণযোগ্যতা নেই। চারখানা কেন, এখানে একশোখানা সভা করলেও মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি পিসি ভাইপো মিলেও তার এখানকার মাটিকে পরিবর্তনের কোনো ক্ষমতা নেই। এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলি।
মানে কিসের ভিত্তিতে চ্যালেঞ্জ দিচ্ছিলেন?
জনতার সঙ্গে আছি, জনতার ভাষা, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে কথা হয়, সম্পর্ক আছে, তার ভিত্তিতে।